কলকাতায় চলছে স্বাস্থ্য এবং চিকিৎসা ক্ষেত্রে প্রয়োজনীয় বস্তু নিয়ে একটি প্রদর্শনী, যেখানে দেখা যাচ্ছে ছোট থেকে বড় যে সমস্ত বস্তুগুলি আজকে মেডিকেল সেক্টরে সবথেকে বেশি প্রয়োজন সেগুলিকে নিয়েই প্রদর্শনী করা হচ্ছে এবং সাধারণ মানুষ তারা আসছেন এবং সেই জিনিসগুলো পুঙ্খানুপুঙ্খভাবে তারা যাচাই করে নিচ্ছে।
অল ওয়ার্ল্ড এনারা এই ধরনের এক্সিবিশন করেন। বোম্বে, হায়দ্রাবাদ, চেন্নাই, দিল্লি এই সমস্ত শহরে এই এক্সিবিশনগুলি হয় ওনাদের। এবছর প্রথম কলকাতাতে, কারণ ওনারা মনে করেছেন শিল্প উপযোগী পরিবেশ এবং এখানে মার্কেট আছে, তাই শিল্পপতিরা ইন্টারেস্টেড হবে, সেই কারণেই ওনারা অ্যারেঞ্জ করেছেন। আর মেডিকেল ব্যান্ডটি এমনই একটি ব্যান্ড আজকে ওয়ার্ল্ডের বুকে, যখনই তেনারা ভাবেন কোনো এক্সিবিশন করব, দেশের বিদেশের শিল্পপতিরা উৎসাহী হয় সেখানে স্টল নেওয়ার জন্য। ওনারা ঘোষণা করার 10 দিনের মধ্যেই সমস্ত স্টল বুক হয়ে গেছে, একটাও ফাঁকা নেই। প্রায় 300-র মতো স্টল এখানে এসছে। দেশীয় স্টল তো আছেই, কোলাবোরেশনে বিভিন্ন দেশের সঙ্গে এই ধরনের স্টল আছে প্রায় 50%, আর 4-5টি স্টল আছে একদম চীন, জাপান এবং জার্মান থেকে এসছেন। আমরা হচ্ছি All Bengal Private Nursing Home and Hospital Owners Association. চেষ্টা করেছি ওয়েস্ট বেঙ্গলের ডাক্তারবাবুদের, যে সমস্ত নার্স আছেন, প্যারামেডিক্যাল স্টাফ আছেন, এবং আমরা আমাদের অ্যাসোসিয়েশনের এই মুহূর্তে সদস্য সংখ্যা প্রায় 1500 কি কিছু বেশি হবে, প্রত্যেককে অংশগ্রহণ করেছি। মূল উদ্দেশ্য, এনারা যে টপিক্সের উপর সেমিনারগুলো আয়োজন করেছেন সেটা হচ্ছে ডিজিটাল এবং এআইকে কাজে লাগিয়ে হেলথ সেক্টরে কতটা ডেভেলপমেন্ট করা যাবে। গোটা বিশ্ব এআইয়ের উপরে রিসার্চ চলছে এবং সব সেক্টরে এআইয়ের একটা ইমপ্লিমেন্টের জায়গায় এসছে। এই জায়গাটা যদি আমরা তৈরি করতে পারি, তাহলে শুধু বেঙ্গল নয়, নর্থ ইস্ট প্লাস বাংলাদেশের রুগী দেখানোর গন্তব্যস্থল হচ্ছে এই ওয়েস্ট বেঙ্গল হবে। আজকে থেকে রাজ্য সরকারের যে ভাবনা যে হেলথ সেক্টরকে ঢেলে সাজাবো, সেইটা রাজ্য সরকার স্বাস্থ্যসাথী প্রকল্পে এআই ইনক্লুড করে যেটা সূচনা করেছে, প্রাইভেট সেক্টর সেটা সূচনা করবে। আমি ব্যক্তিগতভাবে মনে করি হেলথ সেক্টরের অভূতপূর্ব পরিবর্তন করতে হলে telemedicine, telepathology, tele ICU, teleradiology এবং এআইয়ের প্রয়োগ জরুরি। এই প্রয়োগের মাধ্যমে শুধু বাংলার হেলথ সেক্টরে ডেভেলপমেন্ট হবে তাই নয়, এই বাংলা থেকে পৃথিবীর যে কোনো প্রান্তে মানুষকে ট্রিটমেন্ট করা সম্ভব।
এক্সিবিশন হচ্ছে, এটা হচ্ছে বেসিক্যালি মেডিকল বলে একটা সংস্থা আছে, তারা করে, যেটা সারা ভারতবর্ষে খুব বিখ্যাত।
এবং এই এক্সিবিশানে মেনলি ভারতবর্ষ তথা পৃথিবীর বহু কান্ট্রি থেকে এখানে এসেছে। তাদের মেডিকেল ইকুইপমেন্টস এবং আপগ্রেডেড টেকনোলজির যে মাধ্যমে যে আজকে পেশেন্টকে ট্রিটমেন্ট করা হচ্ছে তারই একটা প্রদর্শনী। এখানে আমরা মেডিকেলের ফোর্থ জেনারেশনে যেসব ইনস্ট্রুমেন্টস রয়েছে, যেরকম laparoscopy machine, endoscopy machine, ventilator, anaesthesia workstation এবং কীভাবে হাসপাতাল বানাতে হবে, অপারেশন থিয়েটার, সেইগুলো নিয়েই আমরা এখানে প্রদর্শনীতে এসেছি।
আমরা এখানে সার্জিক্যাল হ্যান্ড ইনস্ট্রুমেন্টস এবং মেডিকেল ইকুইপমেন্টস যেগুলো রয়েছে সেগুলোকে দেখাচ্ছি। বিভিন্ন ট্রেডার এক জায়গাতে, বিভিন্ন ম্যানুফ্যাকচারার এক জায়গাতে, যথেষ্ট সুবিধে হবে যারা নতুন হসপিটাল সেট আপ করছে, বিভিন্ন হসপিটালের এক্সপ্যানশন করছে, তাদের পক্ষে অনেক সুবিধা হবে। তারা একই ছাতার তলায় বিভিন্ন সার্জিক্যাল ইনস্ট্রুমেন্টস, ইকুইপমেন্টস দেখতে পাচ্ছে, তাদের কোয়ালিটিগুলোকে অ্যানালিসিস করতে পারছে, যথেষ্ট সুবিধা হবে তাদের।
মেডিকেল সায়েন্সটা এখন অনেক অ্যাডভান্সমেন্ট হয়ে গেছে। হ্যাঁ, আগের মতো যেমন অর্ডিনারি টেবিল, অর্ডিনারি ইকুইপমেন্ট এবং স্টেরিলাইজেশন যে আগের মতো ছিল সেটা তো নেই, এখন অনেক অ্যাডভান্সমেন্ট হয়েছে। সেই জন্য যেমন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টটা দরকার, হ্যাঁ, সেটা দরকার। আর সেখানে হচ্ছে যে ইকুইপমেন্ট, যে updated ইকুইপমেন্ট এবং ইনভেস্টিগেটেড প্রসিডিওর, আর পার্টিকুলারলি সার্জিক্যাল প্রসিডিওরের যে ইনস্ট্রুমেন্টগুলো এই লাস্ট ফিউ ডিকেডসে অনেক অ্যাডভান্সমেন্ট হয়েছে। তো it is really very helpful for all the medical colleges and also the private hospital and also all the nursing home to visit these places, and how the advance has occurred, and there is abundant scope to select which they will take.
আমাদের কোম্পানি মেনলি ডিল করে ম্যানিকিনস, চার্টস আর মডেলস, যেটা স্টুডেন্টদের পড়াশোনার জন্য কাজে লাগে, যেগুলো দিয়ে স্টুডেন্টরা এমবিবিএস, নার্সিং এই কোর্সগুলো পড়াশোনাতে যেটা কাজে লাগে সেগুলো আমরা নিজেরা তৈরি করি। আমাদের নিজেদের কারখানা আছে। আমরা নিজেরা প্রচেষ্টা করছি যাতে আরও স্টুডেন্টদের কীভাবে সুন্দরভাবে আরও জিনিসপত্র আমরা তৈরি করতে পারি, যেটা দিয়ে স্টুডেন্টরা আরও ভালোভাবে পড়াশোনা করতে পারে, আরও ইজি ওয়েতে ডাক্তাররা স্টুডেন্টদের আরও ভালোভাবে বোঝাতে পারে আমাদের মডেল আর চার্ট আর ম্যানিকিন দিয়ে।
আমাদের এইখানে মেডিকল বলে একটা এক্সিবিশন কোম্পানি আছে, যারা সারা ভারতে এক্সিবিশনটা করে। এদের এটা সেকেন্ড এডিশন এইখানে আছে। এটা 50 বছর থেকে চেন্নাইতে করে। আমাদের কোম্পানিও 35 ইয়ার্স হয়ে গেল, পিভোগিলার গ্রুপ 60 ইয়ার্স হয়ে গেল। আমরা বেঙ্গল গভর্নমেন্টে প্রায় সমস্ত ক্রিটিক্যাল কেয়ার ইকুইপমেন্ট, ICU OT ইকুইপমেন্টসে rate কন্ট্রাক্টে বিগত 35 ইয়ার্স থেকে কাজ করি। বাঙ্গালের উন্নয়নের জন্যে এইরকম একটা এক্সিবিশনের যা শো হয়েছে, এতে প্রায় 225 এক্সিবিটার সারা ভারতবর্ষ থেকে এসছে। আমাদের কোম্পানি প্রায় 10 কান্ট্রি এক্সপোর্ট করছে।
আমরা এখন যেরকম এইখানে ফিজিওথেরাপি ইকুইপমেন্ট, রিহ্যাব, স্পোর্টসের equipment, critical care, OT equipments, hospital turnkey projects, medical college turnkey প্রজেক্টসটা আমরা কাজ করি। কলকাতায় এরকম একটা এক্সিবিশন আসাতে পুরো ইস্টার্ন ইন্ডিয়ার ফুটফল আর এখান থেকে একটা ভালো একটা হেলথ কেয়ার হাব তৈরি হচ্ছে, যে এখান থেকে সমস্ত সাউথ এশিয়া আর ইস্ট ইন্ডিয়ায় সমস্ত বিজনেস ভালোভাবে আরও উঠবে আর বাংলার উন্নতি হবে। হোম হেলথ কেয়ার থেকে নিয়ে প্যাথোলজি ল্যাবরেটরি থেকে নিয়ে ডায়াগনস্টিক থেকে নিয়ে আপনার হসপিটাল, মেডিকেল কলেজের সমস্ত যন্ত্রপাতি, surgical, disposable, hand instrument, laparoscope, সমস্ত স্কোপ, সব কিছু জিনিস আমরা এখানে শো করে রেখেছি। হেলথ কেয়ার খুব ভালোভাবে এআইতে উন্নতি করবে। এখন এটা নিয়ে সমস্ত রিসার্চ চলছে। এআই খুব শীঘ্রই আমাদের হেলথ কেয়ারে আসতেছে, যার মধ্যে আপনি একটা রিপোর্ট পাবেন, সে রিপোর্টের আগে আপনাকে এআই থেকেই আপনি রিপোর্টের সমীক্ষা করে বলে দিতে পারবে যে next 2 years down the line আপনার এই রিপোর্ট থেকে আরও কি খারাপ আর ক্ষতি হতে পারে, সেটা ডাক্তারকে আগেই রিপোর্ট দিয়ে দেওয়া হবে। অথবা আপনার যদি সার্জারি প্রয়োজন আছে, তাহলে এআই থেকে আপনি জানতে পারবেন বিশিষ্ট কোন এরিয়ার মধ্যে কত সার্জারি করলে আপনার সুবিধা হবে। তো এআই ডায়াগনস্টিক, রোবো, লেজার আর সার্জারি ক্ষেত্রে খুব লাভকারী হবে।
এই প্রদর্শনীটা অবশ্যই জরুরি। মানুষ মানে যে কোনো হসপিটাল সেক্টরে যারা হসপিটালের ওনার বা বিভিন্ন রকম ডাক্তার যারা আছেন, নতুন কী কী অ্যাডভান্সমেন্ট আসছে যে কোনো জিনিসের দিক থেকে, তো সেই জন্য এটা অবশ্যই দরকার।
इंडिया की जो बनी हुई मशीन्स हैं वो फॉरेन की मशीनों से काफ़ी हैवी ड्यूटी होती हैं। देखिए, हमने इंडिया में बना के इंडिया में ही सप्लाई करनी है, तो हमें वेट्स पे कॉम्प्रोमाइज़ करने की ज़रूरत नहीं है। कोई फॉरेन कंट्री में बना रहा है, यूरोप में बना रहा है, यूएस में बना रहा है, चाइना में बना रहा है, तो वहाँ पे उनको ट्रांसपोर्टेशंस देखना पड़ता है कि मशीन बाई एयर लिफ्ट होनी है या मशीन बाई सी आनी है, तो उनके लिए वेट्स, वो वेट्स में कॉम्प्रोमाइज़ करते हैं। लेकिन एट the end जो हैवीनेस जो मशीन के अंदर होती है, उसके स्ट्रक्चर की हैवीनेस, वो बहुत इंपॉर्टेंट फैक्टर है, क्योंकि मशीनें बहुत हाई स्पिन पे घूमती हैं। तो इंडिया में ऑफ कोर्स हमें प्रमोट करना चाहिए और हमारे इंडिया का पैसा इंडिया में ही रहे।
बहुत ज़रूरी है अपना प्रोडक्ट डिस्प्ले करना, लोगों तक पहुंचाने का बहुत अच्छा मीडियम है ये एक। आज नहीं तो आपने क्या अच्छा बनाया किसी को पता नहीं चलता। जैसे एक कहावत है, जंगल में मोर नाचा किसने देखा। तो अच्छा प्रोडक्ट बनाएंगे तो उसको डिस्प्ले करके पब्लिक तक पहुंचाना भी ज़रूरी है। तो ये एग्जीबिशन एक माध्यम है जिससे हम पब्लिक तक हमारा प्रोडक्ट पहुंचाते हैं। बिजनेस में ग्रोथ आएगा। एग्जीबिशन एक प्लेटफॉर्म है जहाँ से आप अपने आप को शोकेस करते हैं अपने प्रोडक्ट को, तो बिजनेस तो डेफिनेटली ग्रो होगा। आप अच्छा प्रोडक्ट भी बना दीजिए और उसको डिस्प्ले कर दीजिए अच्छे से, सो बिजनेस आएगा ही आएगा।
এমআরআই থেকে সার্জারি, চিকিৎসা ক্ষেত্রে প্রয়োজনীয় সকল বস্তু সামগ্রীকে নিয়েই এবার কলকাতায় প্রদর্শনী অনুষ্ঠান করা হচ্ছে, যেখানে 200-রও বেশি স্টল তৈরি করা হয়েছে এবং দেশ বিদেশের বিভিন্ন কোম্পানি সেই স্টলে অংশগ্রহণ করেছেন এবং মানুষের সামনে তাদের তৈরি বিভিন্ন প্রোডাক্ট প্রদর্শনী করছেন। ক্যামেরায় রানার সাথে অর্ঘ্যজিতের রিপোর্ট, S news.